আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম নুরুল ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, আজকে আপনার কোথায় আছি ভাই বলেন তো?
আমরা আছি এখন সুরত হোলসেল বাজারে ভাই।
সুরত হোলসেল বাজারে আছি।
জি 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 জি।
হ্যাঁ, এটা কোথায় অবস্থিত ভাই?
এটা আপনার হচ্ছে গিয়ে সুবাস্তু মার্কেটের অপোজিটেই মিলান দোকান আছে আমাদের, সুরাত দোকান আছে আমাদের।
হ্যাঁ,
আমাদের পুরো ফ্লোরটা হচ্ছে তিনতলার।
তিনতলায়।
জি
এখানে আপনারা সম্পূর্ণ কি পাইকারি হোলসেল দিচ্ছেন নাকি?
জি, পাইকারি হোলসেল বাজার। জি আমাদের, জি তারা শুধু তাদের জন্য।
শুধু যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
যে সকল বেকার আপুরা আছে তাদের জন্য কোনো সুবিধা আছে?
জি জি, তাদের জন্য খুব ভালো সুবিধা আছে। তারা যখন ভিজিট করবে আমাদের শপে তখনই বুঝতে হবে, ওনাদের ভিজিট করতে হবে, নতুন যারা business করতে চাচ্ছে।
যে সকল নতুন উদ্যোক্তা তাদের জন্য তো সুবিধা থাকবে 100-তে 100।
জি জি, অবশ্যই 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 অবশ্যই।
যে সকল পুরাতন ভাইরা আছে, business করতে আছে, ব্যবসা করতে আছে, আপনাদের যেহেতু সন্ধানটা এখন পাচ্ছে, অন্য অন্য জায়গার চেয়ে তো একটু কমে পাবে নাকি?
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাইয়া, ওনাদের ভিজিট করতে হবে, আমাদের শপে এসে ভিজিট করতে হবে।
হ্যাঁ, তারা তো বুঝতে পারবে যে না আসলে প্রাইসটা কম আছে।
হ্যাঁ, আমাদের যখন শপে ভিজিট করবে, এটা 100 100 মানের দিক থেকে কোনো স্যাক্রিফাইস নেই আমাদের।
আর মানের দিক দিয়ে কেমন, কোয়ালিটির দিক দিয়ে কোনো স্যাক্রিফাইস নাই।
না না, মানের দিক থেকে আমাদের কোনো স্যাক্রিফাইস নেই।
সুরত হোলসেল বাজারে আসবেন, নেবেন, business করবেন,
মানের দিক থেকে ওনারা 100-এ 100 পাবে মানের দিক থেকে। হ্যাঁ, জি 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 জি, শোনাচ্ছে দেখেন ডিজাইনটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন আপনি, ঠিক আছে।
100-এ 100 পাবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এই একটা কালেকশন আছে আমাদের, যেমন এটা বিন হামিদের।
এখান থেকে একটা খোলেন তো, একটা খোলেন দেখেন।
জি জি জি, আমি একটা দেখাচ্ছি আপনাকে খুলে।
এগুলো কি, এগুলোর নাম কি?
এটা হচ্ছে বিন হামিদ। হ্যাঁ, এই যে ক্যাটালগটা দেখেন, ঠিক আছে, অল ওভার সিকোয়েন্সে কাজ করা হবে।
বিন হামিদ না?
জি জি জি, বিন হামিদ। হ্যাঁ
রে ভাই, এগুলো কি ভাই?
জি, সুতি, পিওর সুতি, 100% সুতি ভাইয়া। কাপড় দেখেন, মাখন কাপড় ভাই, মাখন কাপড়।
একবারে পিওর 100%। একটু ধরেন তো ভাই, একটু ভালো করে দেখাই।
জি জি জি, মাখন কাপড় ভাই।
এই যে দেখেন মাখন, হ্যাঁ মানে ঝিকঝিক ঝিকঝিক করতে আছে নাকি ভাই?
হ্যাঁ, জি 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 জি, নিচে বোরিংয়ের কাজ করা হবে, অল ওভার সুতার ইয়ার, এগুলো সব সিকোয়েন্সে কাজ করা ভাই, এগুলো স্টোন বসানো ভাই এখানে।
হ্যাঁ, আবার এটা কি ভাই? এগুলো স্টোন বসানো না?
জি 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 জি, অন্যটা দেখেন ভাই, যে পরে এটা হাঁটবে তাকিয়ে থাকবে, একবার হলে তাকাবে যে কি পরে বেরোলো এটা।
দারুণ কালেকশন। আপুরা যদি এগুলো পরে হাঁটে, মানে একবারে এক কথায় তাকাইতে হবে। হ্যাঁ, একবার হলেও তাকাইবে। হ্যাঁ, যে সকল বান্ধবীরা কিন্তু আবার খুঁজবে যে এগুলো কোথা থেকে আনছো।
জি জি জি, এই অন্যটা দেখেন। জি জি, অবশ্যই আমাদের কাপড় দেখলে মানুষ জিজ্ঞেস করবে যে কোথেকে আনছো।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার সিকোয়েন্সে কাজ করা আমাদের। জি জি জি
এটা হলো ওড়নাটা, এটা হলো সালোয়ারটা নাকি?
জি, সালোয়ার হচ্ছে। জি জি, সালোয়ার।
এরকম নতুন নতুন কালেকশন নিতে হলে কিন্তু সুরত হোলসেল বাজারে আসতে হবে।
এই একটা কালেকশন আপনাকে দেখাই ভাইয়া, আমাদের আগানুরের কালেকশন।
আগানুরের দেখাবেন একটা?
জি জি, একটা দেখেন ভাইয়া, আমাদের হিট ডিজাইন ভাইয়া এটা।
আচ্ছা দেখান তো, একবারে হিট হিট কালেকশন নাকি?
হ্যাঁ জি জি, অবশ্যই হিট কালেকশন ভাইয়া, দেখলেই পছন্দ ভাই, দেখলেই পছন্দ ভাই, দেখলেই পছন্দ ভাই, 100% ভাইরাল কালেকশন ভাই এটা।
এবারে শীতের ভাইরাল নাকি? হ্যাঁ, দেখলেই পছন্দ।
দেখেন এবার
আচ্ছা এই যে দেখান তো একটু, এই যে দেখেন একবারে, হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ একবারে
দেখেন আপনি কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, কত সুন্দর গলার কাজ করা, নিখুঁত কাজ করা ভাই। হ্যাঁ, নিচে বোরিং কাজ করা, খুব সুন্দর ডিজাইন ভাই আমাদের।
সুন্দর ডিজাইন।
এটা অন্যটা দেখেন ভাই, জর্জেট ওড়না হবে, জর্জেট ওড়না ভাইয়া দেখেন,
ওড়নাটা, এটা ওড়নাটা খুলতে হবে না, এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না। তারপর সালোয়ার হলো এটা নাকি?
খুবই সুন্দর একটা ওড়না। জি, সালোয়ার হচ্ছে এটা। জি জি জি,
আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো নিতে হলে আপনি সরাসরি সুরত হোলসেল বাজারে আসবেন।
এই পাশে আরো অনেক আমাদের ইউজ কালেকশন আছে ভাই। হ্যাঁ, তিনোটা কালার খুব মাখন কালার।
এগুলো কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, এগুলি সব ইন্ডিয়ান ভাইয়া কালেকশন আমাদের।
হ্যাঁ,
জি, আপনি কাজগুলো দেখেন, মালগুলো দেখেন আমাদের।
কাজগুলো দেখুন না।
হ্যাঁ দেখেন আপনি ডিজাইনগুলো দেখেন, একটা খুলে দেখালে আপনি বুঝতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা একটু দেখেন। ভাই, ওরে ভাই রে ভাই, মাখন নাকি ভাই?
দেখছেন? আরে ভাই, মাথা নষ্ট জিনিস, মাথা নষ্ট জিনিস ভাই, দেখলে পছন্দ ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ, মাথা নষ্ট নাকি? আপুরো পরে যদি বাইরে নামে দেখলেই পছন্দ নাকি?
ভাই দেখলে পছন্দ ভাই, মাথা নষ্ট জিনিস, দেখলে পছন্দ ভাই, 100 100 জিনিস, বুঝলেন ভাই?
হ্যাঁ, 100-তে 100 না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
এই যে দেখেন,
এটা অন্যটা দেখেন ভাইয়া,
এই যে এটা হলো ওড়নাটা না?
ওড়না পুরা সুতার কাজ করা, হ্যাঁ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দেখার মতন না ভাই, খুললে পছন্দ হবে ভাই, বুঝেন নাই?
হ্যাঁ, দেখার মতো নাকি? খুললেই পছন্দ।
তিনটা কালার ভাই এটার, তিনটা কালারই সুন্দর ভাই, কোনটা রেখা কোনটা নেবে আপনি বুঝতে পারবেন না, সবগুলো নিতে মন চাইবে আপনার, ঠিক আছে?
হুম, তিনোটাই কালার সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
ডিজাইন দেখছেন ভাইয়া, এই কাপড়গুলোর মান দেখেন, কাপড়ের মান দেখেন, আমাদের কাপড়ের মানগুলো দেখলেই বুঝতে পারবেন ভাই আপনি।
জি, কাপড়ের মানটা অনেক ভালো নাকি? হ্যাঁ, অনেক ভালো।
জি জি, আমাদের কাপড়ের মান দেখলেই বুঝতে পারবেন আপনি।
অল ওভার প্রিন্ট না?
আর মান দেখতে হলে আপনার ভিজিট করতে হবে আমাদের শপে। হ্যাঁ জি, আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন আপনি।
অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। হ্যাঁ, সেলোয়ার হইলো এটা না?
জি, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে?
হুম, ওড়না এটা।
ওড়নাটা দেখাই আপনাকে, ওড়নাটা দেখেন,
হুম
গুলো দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না সব।
হুম হুম,
হ্যাঁ, ওনার প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট করা।
অল ওভার প্রিন্ট না?
জি, অল ওভার প্রিন্টেড ওড়না সব আমাদের, ঠিক আছে?
আচ্ছা, দারুণ কালেকশন। এগুলো সুতি নাকি?
জি জি, সব সুতি কাপড়। হ্যাঁ, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন দেখেন সব।
শীতের জন্য। এটা কি কালার ভাই?
এটা বলে আপনার হালকা লাইট পিঙ্ক বলে এটাকে।
লাইট প্রিন্ট না?
হ্যাঁ ঠিক আছে, দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাকে।
এই যে দেখেন অল ওভার প্রিন্ট আছে। এটা হলো ব্যাক সাইডটা নাকি?
জি, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। জি, এটা এই যে সালোয়ার হচ্ছে এটা ভাইয়া, দেখেন সালোয়ার।
আচ্ছা, এটার সালোয়ারটা কোনটা? হুম, এটা সালোয়ার।
জি, আর এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওড়না কালারটা দেখেন ভাই আপনি শুধু।
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড় নাকি?
হ্যাঁ, ওড়না তো পাঁচ হাতি ওড়না ভাইয়া, নামাজি ওড়না সব আমাদের, সবগুলো ওড়নাই বড় বড় ভাইয়া।
হুম হুম, বড় থাকে।
হ্যাঁ, সবগুলো বড় বড় ওড়না, সব পাঁচ হাতি নামাজি ওড়না আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এভারেজ প্রাইস কীরকম ভাই?
এগুলো সব 750 করে ভাই আমাদের প্রাইস, যা আছে সব 750।
750 থেকে শুরু।
আর যেগুলো আপনার জর্জেট ওড়না ওগুলো হচ্ছে 950 করে আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি ভাই।
এটা কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন আপনি, এগুলো অল ওভার সুতার কাজ করা ভাইয়া, সুতার কাজ করা আছে।
হুম, ভাই এগুলো কিসের কাজ করা ভাই? সুতোর কাজ করা। এগুলো এখানে কি, এটা এই কাজটা কিসের ভাই?
এটা সব সিকোয়েন্সে কাজ করা ভাই, এখানে অল ওভার গলার পুরো সিকোয়েন্সে কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা না?
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো কি মানে জর্জেট নাকি?
জর্জেট না, জর্জেট না, এগুলো ভাই সুতি।
সুতি না?
জি জি জি,
শীতের জন্য পারফেক্ট একটা নাকি সলিউশন? হ্যাঁ, শীতে কি চলে কি বেশি ভাই?
আপনি কাপড় দেখেন ভাইয়া,
শীতে
শীতে সব আমাদের সব আইটেমই চলে ভাই, আমাদের কোনো আইটেম শীত নাই গরম নাই, আমাদের সব সুতি মালটা বেশি চলে।
তারপরে সুতি মালটা বেশি চলে নাকি?
জি জি, সুতি মালটা বেশি চলে।
এই যে দেখেন, এগুলো কিসের, এগুলো কাজ করা? এই যে
এটা অল ওভার সুতার কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, ওড়না কাটআউট করা আছে।
হুম, কাটার করা আছে।
হ্যাঁ, ওড়নাতে আপনার সিকোয়েন্সে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
জি ঠিক আছে।
তারপরে ভাই
এটা স্যালোয়ারটাও কাজ করা আছে দেখেন আপনি।
এটা সালোয়ারটা না?
জি, এই যে স্যালোয়ারটাও কাজ করা, ঠিক আছে?
সালোয়ারটা কাজ করা আছে।
সিকোয়েন্সের অল ওভার কাজ করা সিকোয়েন্সে দেখেন।
আচ্ছা জি, আনতে হবে না, ওখানে রেখে দেখান।
জি দেখেন, জি দেখেন এই মালটা দেখেন, এই ডিজাইনটা দেখেন আপনি।
ওহ, দারুণ তো একটা ডিজাইন।
হ্যাঁ দেখেন, দেখছেন অল ওভার জর্জেট সুতা কাজ করা, সব সুতা কাজ করা, সিকোয়েন্স স্টোনের কাজ করা সব এখানে।
হ্যাঁ, এগুলো কিসের কাজ করা ভাই?
হ্যাঁ জি জি,
স্টোনের কাজ করা না? এগুলো কি আপনারা সারা বাংলাদেশে পাঠাচ্ছেন?
আমাদের পুরো হোলসেল পুরো সব জেলার থেকে আমাদের থেকে কালেকশন নিতে আসে আমাদের।
64 জেলা থেকেই কিন্তু পাঠাচ্ছেন।
জি জি জি, সব জেলার থেকে আসে আমাদের।
যে কোনো জেলায় আপনি অর্ডার করলেই পাঠিয়ে দেবেন নাকি?
জি জি, আমরা যে কন্ডিশনে পাঠিয়ে দেবো আমরা, সমস্যা নেই।
কন্ডিশনে পাঠান? আচ্ছা, তারপরে
এই পাশে আরও কিছু কালেকশন আছে দেখাই আপনাকে, আসুন।
একটু দেখেন তো, লালটা খুলুন তো, লালটা।
লালটা খুলবো না ভাই? ঠিক আছে দেখেন ভাই, দুইটাই সুন্দর ভাই, লালটাও সুন্দর কালোটাও সুন্দর ভাই।
হুম, লাল না খড়ি? হুম, আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান না?
দেখেন ইন্ডিয়ান মাল, সব মাল আমাদের ইন্ডিয়ান ভাই।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ একবারে কালার দেখলে তো মাথা নষ্ট নাকি?
কালেকশন দেখেন ভাই, কালারটা দেখছেন ভাই আপনি, কালারটা দেখেন, আহা এত সুন্দর কালার ভাই।
আরে এগুলো কি ভাই, এগুলো কিসের কাজ করা ভাই?
এগুলো সব আপনার সুতার কাজ করা আছে ভাই এখানে। জি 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 জি, সুতা জরি কাজ করা ভাই এগুলো সব।
সুতার কাজ করা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
জি জি জি, অন্যটা দেখেন ভাই,
ওড়নাটা ও একবারে দেখার মতো না।
দেখার মতন না ভাই। কালারটা দেখছেন ভাই আপনি? কালারটা দেখেন না, খুব রেয়ার কালার ভাই, এই কালার খুব মাল খুব কম হয় ভাই।
কালার তো দেখলাম, দারুণ কালেকশন। এ কালার অ্যাভেলেবেল না।
না না ভাই, এই কালার অ্যাভেলেবেল না, আপনি এই কালারের জন্য আপনার সুরাতে আসতে হবে।
এই হলো সেলার, সেলার খুলতে হবে না, দেখেন। সেলার খুলতে হবে না।
জি এই জি ভাই, ঠিক আছে ভাই, আপনাকে দেখাই, ঠিক আছে?
জি। এগুলো ইন্ডিয়ান না?
চারটা কালার, হ্যাঁ চারটা কালার।
একবারে এই সপ্তাহের কালেকশন নাকি ভাই?
জি জি, নিউ কালেকশন ভাই, আমাদের আসছে গতকালকে আসছে এই মালগুলো সব ভাই।
একবারে নতুন কালেকশন না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
জি, এই কালারটা দেখেন, দেখেন আপনাকে
ভাই রে ভাই, এগুলো কিসের কাজ করা ভাই? হ্যাঁ, কারচুপির নাকি?
ভাই, অল ওভার কাজ করা দেখেন আপনি।
এটা কিসের কাজ করা? কারচুপির স্টোনের না?
এটা স্টোন কাজ করা ভাই, স্টোনের সুতার কাজ করা, হ্যাঁ স্টোন সুতার কাজ করা। অন্যটা দেখেন ভাই,
এই যে দেখেন, লেসেও কাজ করা আছে নাকি?
অন্যটা দেখেন আপনি একবার, অন্যটা দেখলে বুঝতে পারবেন। রেনবো না, হ্যাঁ দেখেন রেনবো না আর কি, কালারফুল না, হ্যাঁ কালারফুল না দেখেন।
কি ওড়না? রেইনবো না? এই যে কালারফুল না?
জি জি জি, কালারফুল না।
আচ্ছা আচ্ছা, জি। এভারেজ প্রাইস কীরকম এগুলোর?
এগুলো আমাদের 750 থেকে অনেক ধরনের স্টার্টিং আছে। আপনি 900, আপনি 1000, 1200, 1500, 2000, 3000 টাকা পর্যন্ত আছে আমাদের। হ্যাঁ, সব ধরনের আইটেমই আমাদের আছে, সব রেটের মালই আমাদের কাছে আছে।
3000 পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা,
বাজারের কালেকশনগুলো দেখেন,
সুরত হোলসেল বাজারের একবারে কিন্তু ভরপুর কিন্তু কালেকশন দেখেন। আমরা এই কালেকশনগুলো কিন্তু এতক্ষণ দেখাচ্ছি। যারা আসলে নতুন উদ্যোক্তা আছেন, business করতে চাচ্ছেন, তারা কিন্তু ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
সরাসরি যোগাযোগ।
নতুন পুরাতন যারা আছেন সবার জন্য কিন্তু সুবিধা থাকবে অবশ্যই।
আমাদের শপে ভিজিট করেন, আপনি আরও অনেক কালেকশন দেখাতে পারবো।
আচ্ছা জি, এখান থেকে দু একটা দেখাই দেন তো।
জি, এখান থেকে এই কালেকশনটা দেখেন আমাদের, এই কালেকশনটা আমাদের হিট ডিজাইন, ঠিক আছে?
হিট ডিজাইন না?
জি জি জি, এই কালেকশন একটা দেখেন, দেখেন
আচ্ছা,
এগুলো, ঠিক আছে? দেখেন
এগুলো কিন্তু পাইকারি।
অল ওভার সিকুয়েন্সে কাজ করা, সুতার কাজ করা, হ্যাঁ অল ওভার।
হ্যাঁ, সুতার কাজ করা।
জি জি জি, আমাদের কাপড় দিক থেকে কোনো স্যাক্রিফাইস নেবে, আমাদের কাপড় 100 100 ভাই।
আচ্ছা আচ্ছা, স্যাক্রিফাইস নেই, 100-তে 100।
হ্যাঁ, কাপড় ধরলে আপনি বুঝতে পারবেন, এগুলো তো ভিডিওতে বোঝা যায় না, এগুলো সামনে শপে আমাদের ভিজিট করেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের কাপড় কেমন।
অবশ্যই আপনারা সরাসরি সব ভিজিট করবেন।
জি, সব ভিজিট করতে হবে হ্যাঁ।
সব ভিজিট করলে আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন, দেখে আপনারা এখান থেকে বুঝে শুনে তারপরে নেবেন।
এটা দেখেন, ওনারা দেখেন।
সরাসরি আসবেন, শোরুমে আসবেন।
জি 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 জি
হ্যাঁ, এটা হলো সালোয়ারটা নাকি?
জি জি, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা সালোয়ারটা। তো সরাসরি ভাই কোথায় আসতে হবে এই ধরনের কালেকশনগুলো নিতে হলে আবার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, এটা হচ্ছে আপনার সুবাস্তু বিল্ডিংয়ের অপোজিটে সুরাত হোলসেল বাজার।
সুরত হোলসেল বাজার।
জি জি।
আচ্ছা, তাই দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।